নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো অক্সালিকাম অ্যাসিডাম এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। প্রথমে আসি পেটের সমস্যা। পেটের উপরের অংশে তীব্র বেদনা হবে আপনার, বায়ু নিঃসরণে উপশম হয়, মুখ দিয়ে আপনার দেখবেন জল উঠবে, তেতো এবং টক ঢেকুর উঠবে, যা রাত্রে দেখবেন আপনার বেড়ে যায়। এই ধরনের লক্ষণে আপনাকে এই অক্সালিকাম অ্যাসিডাম মেডিসিনটি খেতে হবে, দারুণ রেজাল্ট পাবেন। খাবার খাওয়ার দু ঘন্টা পরে পেটের উপরের অংশে ও নাভিস্থানে তীব্র একটা বেদনা হয় এবং পেটে আপনার বায়ু সঞ্চয় হবে, পেট ফুলে থাকবে। কফি পান করলে আপনার দেখবেন ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা হয়। এই ধরনের সমস্যাতে এই মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি প্রস্রাবের সমস্যা। বারবার আপনার প্রস্রাব হবে এবং দেখবেন প্রচুর পরিমাণে হবে। প্রস্রাব করার সময় প্রস্রাব নালীতে দেখবেন জ্বালা করবে এবং লিঙ্গ মুন্ডে আপনার বেদনা একটা অনুভূত হয়। প্রস্রাবের কথা চিন্তা করলে অবশ্যই প্রস্রাব করতে আপনি বাধ্য হবেন। প্রস্রাবের এই ধরনের সমস্যাতে এই অক্সালিকাম অ্যাসিডাম মেডিসিনটি দারুণ কাজ করে। এছাড়া আপনার শ্বাসকষ্টের যদি সমস্যা হয়, ছোট ছোট প্রশ্বাস হয় এবং ঝাঁকুনি সহ যদি প্রশ্বাস হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। মলত্যাগের সময় ও মলত্যাগের আগে যদি মাথার যন্ত্রণা হয়, বাম দিকের বাতের ক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কার্যকরী। পিঠে যদি আপনার বেদনা হয়, আপনার মধ্যে যদি পেশির ক্লান্তি হয়, কবজিগুলি বেদনাপূর্ণ হয়, চামড়া বা স্কিনে আপনার যদি জ্বালা করে এবং টাটানি ব্যথা হয়, দাড়ি কাটার পরে যেটা আপনার বেড়ে যায়, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি দারুণ কাজ করে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই অক্সালিকাম মেডিসিনটি আপনার পেটের সমস্যাতেও দারুণ রেজাল্ট পাবেন, প্রস্রাবের সমস্যাতেও দারুণ কার্যকারী। এছাড়া স্কিনের রোগেও এটা ব্যবহার করা যায়, শ্বাসকষ্টের সমস্যাতেও এটা ব্যবহার করা যেতে পারে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে এই মেডিসিনটি খাবেন। আপনারা সবথেকে ভালো হয় অক্সালিকাম অ্যাসিডাম মেডিসিনটি আপনারা থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আমি এই যে সমস্যাগুলো বললাম এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা সতর্কতা আপনাদেরকে বলে রাখি, এই মেডিসিনগুলো নেওয়ার আগে অবশ্যই আপনি ডাক্তারবাবুর কাছে পরামর্শ মেনে তবে এই মেডিসিনটি খাবেন। নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। ধন্যবাদ বন্ধুরা।